নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো কিসের ব্লগ হচ্ছে সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে।
মাদা খুলে দাও মা।
তো সবাই সাথে থেকো, চলো।
মাম্মা,
কি করবে মাম্মা? ওটা এটা করবে করবে, আমি একটু করে নিই মা, তারপর তুমি করবে, তোমাকে দেবো তো, তোমাকে দেবো মাম্মা।
দাও না। আম্মা, দাও না আম্মা।
বড়ি হবে, বড়ির ব্যাটার তৈরি করছে এখন, বড়ি দেওয়া হবে। এই যে আমাদের মাম্মাম ব্যাটারটা তৈরি করছে, বড়ি দেওয়া হবে তার জন্য।
চুরি করে যাবে।
খুব সুন্দর। হ্যাঁ আবার করো। মা মা ঘাটো, এটা ঘাটো, এটা ঘাটো। কি করছো?
জোরে বল, বল জোরে।
এটা
আমা কি করছো?
জোরে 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 জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম একদম একদম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
হুম।
ব্যাটারটা যে হয়ে গেছে এটা বোঝার জন্য জলে ফেলে দেখতে হবে যে ব্যাটারটা ভেসে উঠছে নাকি। যদি ভেসে ওঠে তাহলে ব্যাটারটা হয়ে গেছে।
ঠিক আছে।
এই যে দেখো, যেমন আমার ব্যাটারটা ভেসে উঠেছিল, তার মানে এটা হয়ে গেছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you so much.
বড়িগুলো এবারে দিতে শুরু করেছি। ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গেছিলো, সেই জন্য বড়িগুলো সেরকমভাবে ভালো হচ্ছিল না আজকে। তো যাই হোক, এটা আমার দ্বিতীয়বার দেওয়া বড়ি, যেমনই হয়েছে ভালোই লেগেছে আমার। বেশি করিনি, কমই হবে, কারণ এখানে আমরা মাত্র তিনজন। তার মধ্যে আমার মেয়ে আজকে প্রচুর বিরক্ত করেছে এটা বানানোর সময় থেকে। এখন ফোন পেয়ে চুপ করে বসে আছে ছাদে রোদের মধ্যে। তোমরা কে কে এরকম বড়ি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো একদমই জানি না, যতটুকু পেরেছি নিজেই চেষ্টা করেছি। কখনো দেখিও নি আমি বড়ি দিতে। আমার ইচ্ছে হয়েছিল তাই বিউলির ডাল আনাকেও আনিয়েছিলাম হাজব্যান্ডকে দিয়ে, তারপর চেষ্টা করেছি।
আর এখন ভালোই রোদ আছে,
জলটা ভালো করে ছাঁক।
বড়িগুলো শুকিয়েও যাবে খুব তাড়াতাড়ি। তো দেখলাম থালার মধ্যে সবগুলো ধরলো না, তাই একটা প্লাস্টিকের মধ্যে দেওয়া শুরু করলাম।
থেকে শোল মাছ নিয়ে এসেছে দুটো, একটা কাটা হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি তখন। আর এই যে আরেকটা,
তো ছোট না, পারবে না। এই তো, এই তো,
এই তো বাবা দিয়ে দিচ্ছে। বাবা এই তুমি ওরকম করো না, এই তো দিবে দিবে, এই দেখ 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 দেখ।
এই দেখ, বাবা দেখ, ওইখানে না চিচিটা নাফাচ্ছিল, দিয়ে একটা লোক ধরে নিয়ে চলে আসছে, দিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছে। তুমি খাবে তো? চিচি খাবে তুমি? হ্যাঁ, চিচিটা দিয়েছে, জানো তুমি? হুম,
নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা হচ্ছে মাছটাকে।
না না থাক,
এই দেখো পাপা কি নিয়েছো তুমি, খুলে দিয়েছে।
হলুদটা খুলে দিয়েছে। এই দে দে বাবা দে, পড়ে গেল হলুদটা রে।
আমি খাবো।
মাছটা ভাজা হচ্ছে। কি মাছ মাম্মাম এটা?
বল শোল মাছ, বল আমি খাবো।
শোল মাছ।
আমি খাবো।
তাই
হুম।
খুব ভালো লাগে বাবা।
হুম।
আচ্ছা, মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে মাছ। এবারে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে রান্নাটা। ফুটবে না, ঝোল ফুটবে।
ঝোল ফুটবে না।
মাথাগুলো দিয়ে দিচ্ছি, মাথাটা দিয়ে দিচ্ছি। এগুলো থাক এখন, আবার পরে হবে। এখন আপাতত আমাদের দুজনের জন্য এটাই ঠিক আছে।